হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা সবাই দেখো। তো আমি রেডি হয়ে বসে আছি, এখন আমি যাব বাবার বাড়ি। অনেক দিন যাওয়া হয় না বাবার বাড়িতে। তো আজকে পয়লা বৈশাখ, ভাবলাম একটু ঘুরেই আসি। মাও ফোন করেছিল, তো আমি অটোয় করে চলে গেলাম। বেশি বেশি দূর না, শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়ি বাইকে গেলে পাঁচ মিনিট লাগে, অটোয় গেলে দশ মিনিট লাগে। আমি আগে অটোয় করে গেলাম, আমার বর পরে বাইকে করে এসছে, বর আর ছেলে। তো আমি চলে এসেছি এদিকে। দেখো আমার ভাইয়ের ছেলে দুষ্টুমি করছে, দেখো সবাইকে ভয় দেখাচ্ছে, এত দুষ্টু এত দুষ্টু, ভীষণই দুষ্টু হয়েছে, সবাইকে ভয় দেখাচ্ছে। পিছনে ওইদিকে আমার ভাইয়ের বউ রান্না করছে আর আমাকে দিয়েছে মাংস টেস্ট করতে, কষা মাংস। তো দু রকমের মাংস রান্না হচ্ছে, মাটন আর চিকেন। তো আমাকে চিকেন দিয়েছে একটু টেস্ট করতে। এর মধ্যে আমার বরও চলে এসছে। তোমার বর এসে দেখো আমার ওনার শালা বউ রান্না করছে, মানে আমার ভাইয়ের বউ রান্না করছে, একটু ভালো করে দেখিয়ে দিল। মাংসটা কত সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে। ওদিকে আমার মা সব কিছু গুছিয়ে দিচ্ছে, মশলা টশলা সব কিছু গুছিয়ে দিচ্ছে। এদিকে ভাইয়ের বউ বসে রান্না করছে। তো এই যে আমাদের দুষ্টু সবাইকে এখন ভয় দেখিয়ে দেবে।
একটু ভয় দেখা দাও, ভয় দেখা দাও।
দেখো সবাই ভয় পেয়েছো নাকি কমেন্টে জানিও।
হ্যাঁ, সবাই ভয় পেয়েছো? একটু জিভ ভাঙিয়ে দাও, একটু জিভ ভাঙিয়ে দাও, জিভ ভাঙিয়ে দাও।
ভীষণই দুষ্টু, বসে বসে দুষ্টুমি করছিল।
এই যে ডাকো, আসো আসো, আমাদের বাড়ি মাংস রান্না হচ্ছে, আসো, ডাকো ডাকো।
ওইদিকে ওর দাদা ছিল, মানে আমার ছেলে ছিল, ওর দিকে তাকিয়ে আছে বারবার। আর ওইদিকে ওর পিসান ফোনটা ধরেছিল, তো ডাকছে আসো আসো আসো, সবাইকে ডাকছে।
হ্যাঁ, টাটা, বাই বাই, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো এদিকে ওদিকে রান্না হয়ে যাচ্ছে, সকাল থেকে রান্নাঘরে বসে আছে ওরা, সকাল থেকে রান্না করেই যাচ্ছে। রান্না কখন শেষ হবে কোনো ঠিক নেই। তাই ইতিমধ্যেই আমাদের বাড়িতে শিব পার্বতী চলে এসেছে। তো আমার বাবার বাড়িতে এসেছি, এখানে পাশেই নীল পুজো হয়েছে। তো আজকে শিব পার্বতী সেজে এসেছে আমাদের বাড়িতে। তো খুব সুন্দর লাগছে। আমি অনেক দিন পরে এই দৃশ্যটা দেখলাম, ভীষণ ভালো লাগছে। এরা দুজনাই ছেলে, কিন্তু পার্বতীকে দেখে মনে হচ্ছে না ছেলে, একদম মেয়ে মেয়ে মনে হচ্ছে। ভীষণ ভীষণ হ্যাঁ ভীষণই ভালো লাগছে। এদিকে আমার মা পায়ে পা ধুইয়ে দিল, পা ধুইয়ে পা ধুইয়ে প্রণাম করলো শিব পার্বতীর। তো দেখো শিব শিব কি পরেছে আমাকে কমেন্টে জানিও, এটা কি পরে আছে কেউ যদি বুঝতে পারো তো আমাকে কমেন্টে জানিও। আর এদিকে পার্বতীর পায়ের নুপুর খুলে গেছে। তারপরে আমার বর এদিকে খেতে বসে গেছে মাটন দিয়ে। দেখো বরের অর্ধেক খাওয়া হয়ে গেছে, তা মাটন দিয়ে খাচ্ছে।
মাটন কারি,
এই আমার বর আমার মায়ের রান্না, হাতের রান্না ভীষণই ভালো খায়। আমার মা, আমার ভাইয়ের বউরা খুব সুন্দর রান্না করে। তো আজকে মা গুছিয়ে দিয়েছে, ভাইয়ের বউ রান্না করেছে, ভীষণই ভালো হয়েছে, ভীষণই টেস্টি হয়েছে। আমি অতটা ভালো রান্না করতে পারি না, তাও চেষ্টা করি, মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। তো বর এদিকে খেয়েই যাচ্ছে, খেতে থাকে। এদিকে আমার ছেলেও খাচ্ছে।
খাচ্ছে লুচি।
ছেলে লুচি খেয়েছে, বললাম দুপুরবেলা ভাত খা, ভাত খা, লুচি খাস না। বললো না আমি ভাত খেয়েছি, এখন আমি লুচি খাবো, ভাত খাবো না। তো ওকে লুচি দিলাম। তারপরে মাটন দিয়ে ভাত খাওয়ার পরে চিকেন খাচ্ছে, কষা চিকেনটা কষা খাচ্ছে আমার বর। ও মাংস ভীষণই ভালো খায়, দেখো কত সুন্দর টেস্টি করে খাচ্ছে, ওর রিয়াকশনটা দেখো, মানে ভীষণই ভালো হয়েছে। তো এদিকে আমাদের পুচকি তাকিয়েছিল, ও খেতে পারবে না, ও ঝাল, ও এমনিই তাকিয়েছিল, ওর পিসানোর সাথে একটু দুষ্টুমি করছিল, আর দেখেই যাচ্ছে। তো খুবই ঝাল ছিল জন্য ও খেতে পারবে না, পরে ওকে ধুয়ে একটু দিয়েছি, ছোটো মানুষ।
খাবা না?
তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইদিকে মাংসের চিকেনটার মধ্যে জল দেওয়া হয়ে গেছে, ফুটছে চিকেনটা, দেখো কত সুন্দর লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো, লাইক আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তো এদিকে আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সব কমপ্লিট। সবাই ভালো থেকো, সবাইকে শুভ নববর্ষ।